হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমার বাসাটা অনেকেই দেখতে চেয়েছেন যে আমার বাসাটা আসলে কেমন। তো যাই হোক, এখন বর্তমানে বাসাটা একেবারে অগোছানো, একদমই গোছাইনি। তারপর আপনার সাথে একটু শেয়ার করছি। তো আমার বাসাটা কেমন, আমার বাসায় কি আছে কি নেই সবই দেখতে পারবেন। তো চলুন আগে ব্যালকনি থেকে শুরু করি। আমার অনেক শখের ভিতরে একটা শখ হলো গাছ লাগানো, আর সেটা হলো আমার ব্যালকনি। তো ব্যালকনিতে গাছ লাগাতে আমি অনেক বেশি পছন্দ করি। আর এইখানে এই যে ফুলটা দেখছেন, এই ফুলটা আমি যখন এই ধনেপাতা গাছগুলো লাগিয়েছিলাম, এই গাছটা এমনি এমনিই হয়েছিল। আর তার সাথে গাছটা এখন ফুলও হচ্ছে। তো গাছটা আমি তুলে ফেলিনি, আমার কাছে খুব ভালো লেগেছে ফুলটা, হলুদ রঙের একটা ফুল। তো যাই হোক, এখানে আমার আরেকটা গাছ, কাটা কাটা গাছটার গায়ে, গাছটার নাম আমি জানি না। তো তারপর বলবো এই গাছটা আমাকে অনেক বেশি ফুল।
গাছটা কেনার পর কিন্তু এবছরই প্রথম ফুল দিচ্ছে। তো যাই হোক, ছোট ছোট হলেও গাছটা দেখতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি একটা বোম্বাই মরিচ গাছ লাগিয়েছি, আর এই গাছটা এখন ঠিক এরকম সবুজ বর্ণের পাতা হয়েছে। জানি না এই গাছে আসলে মরিচ হবে কি না। তো যাই হোক, এখান থেকে সাইডে কিন্তু আমি আমার লাউ গাছটাও লাগিয়েছিলাম। বাজার থেকে আসার পথে একটা ছোট্ট লাউ গাছের চারা এনেছিলাম, যেখানে দুইটা লাউ গাছ ছিল। তো একটা লাউ গাছ কিছুটা বড় হওয়ার পরেই মারা গিয়েছে। তো আর একটা লাউ গাছ মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে। আর এই দিকে দেখেন আমার নয়নতারা গাছে কিন্তু ফুল ফুটেছে। একটা ডালের সাথে আর একটা ডাল আটকে ছিল, এটা একটু ছাড়িয়ে দিলাম। এখানে কিছু পাতা, মানে বাহারি রঙের পাতা আছে, যে গাছটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এই যে আমার লাউ গাছটা অনেক বেশি উপরে উঠে গিয়েছে। এখানে যে গাছটা দেখছেন, এই গাছটার পাতাটাও অনেক বেশি সুন্দর। তো এই গাছটা আমি অনেক আগেই লাগিয়েছিলাম। এই গাছটার বয়স যতটা, আমার নূরের বয়সও ঠিক ততটাই। তো যাই হোক, এই যে অ্যালোভেরা গাছটা দেখছেন, ওই গাছটার সাথে এই গাছটাও আমি একই সাথে নার্সারি থেকে কিনে এনেছিলাম। তো এটার যে মাদার গাছটা ছিল সেটা আমি উঠিয়ে ফেলেছি। তো এটা এখন প্রতিটা গাছের গোড়া থেকেই সুন্দর করে কিন্তু চারা গজাচ্ছে। তো যাই হোক, আমার ব্যালকনিটা শেয়ার করার পর চলে আসলাম আমার বেডরুমে। এই যে আমার বেডরুমের অবস্থা, নূর বিছানায় খাবার খায়, যার কারণে পানি ফেলায়। আমি একটা ওয়াটারপ্রুফ বেডশিট এখানে লেচে দিয়েছিলাম। তো যাই হোক না কেন, এদিকে জানলার পাশ থেকে রাতে অনেক বেশি ঠান্ডা আসে, যার কারণে আমি একটা চাদর দিয়ে দিয়েছিলাম জানলার সাইডে। আর এই সাইডে আমার ড্রেসিং টেবিলটার সাথে কিন্তু আমার ভ্যানিটি ব্যাগটা রাখা ছিল। তো যাই হোক, এরপরে চলে আসি নূরের বাবার রুমে। এটা হলো নূরের বাবার রুম। তো নূরের বাবা কিন্তু এখানে বসে অফিসিয়াল যত কাজ আছে
সেটাই করে থাকে। আর এখানে কিন্তু আমার সেলাই মেশিনটাও রাখা আছে। তো যাই হোক, রুমটা একটু এলোমেলো, গুছাতে পারিনি, তো যেভাবেই আছে সেভাবেই শেয়ার করি। এখানে একটা ছোট্ট ব্যালকনি, তো এটাই হলো দুইটা বেড আর ব্যালকনি। এরপর হলো বাচ্চার রুম। তো যাই হোক, এখানে হলো নূরের রুম। ওদের রুম কিন্তু দেখেন এই যে খেলনা বাটি খেলছে দুজন মিলে। তো এই যে দেখেন এখন টাটা দিচ্ছিল। তো ওর একটু মূলত আজকে অসুস্থ, মনটা খারাপ, এই জন্য মুখটাও শুকনো লাগছে, কিছু খেতে পারছে না, দাঁতে প্রচণ্ড ব্যথা। তো যার কারণে কিন্তু আজকে ওকে আমরা একটু হসপিটালে নিয়ে যাব সন্ধ্যায়। তো ওকে আটকে রাখার জন্য, মানে একা একা থাকলে আরও বেশি মানে দাঁতে ব্যথার জন্য চিল্লাচিল্লি করে, তো ভাবলাম ওকে খেলতে বসিয়ে দেই। তো এখানে বসে ওরা খেলছিল দোকান দোকান খেলা, আমিও ওদের দোকানে কাস্টমার হয়ে খেতে চলে এসেছিলাম। তো যাই হোক, নূরের মতো কে কে এরকম ছোটোবেলায় খেলনা বাটি দিয়ে খেলেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আমরা তো ছোটোবেলায় অনেক রকম খেলনা দিয়ে খেলতাম, মাটির পুতুল, তো ওদের এখানে তো আর সেটা নেই। তো যাই হোক, এটা আমার পড়ার টেবিল, এখানে আমার বই সবগুলোই রাখা আছে। এগুলো আমার ডিগ্রির বইগুলো এখানে সাজিয়ে রেখেছি। তো যাই হোক, এটা আমার ক্যামেরাম্যানের বই। এই সাইডে আমার মাস্টার্সের বই কিছুদিন আগে কিনে এনেছি, তো সবগুলো বই এখানে রেখে দিয়েছি। তো টেবিলটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। তো নূরের জন্য কিন্তু একেবারেই ঘর গুছিয়ে রাখা যায় না, একেবারে এলোমেলো করে ফেলে। তো যাই হোক, এরপর কিন্তু আমাদের ডাইনিং ড্রয়িং, এখানেই আমাদের ডাইনিং আর ড্রয়িং একই সাথে। তো এখানে আমি আমার ফ্রিজটা রেখেছি, সাইডে আমার থালা বাসন ধোয়ার এক আর ওভেন বক্সটা রেখেছিলাম। তো যাই হোক, এখানে সঞ্চয় করার জন্য ব্যাংকও আছে দুইটা। এই সাইডে আমার রান্নাঘর, তো রান্নাঘরটা কিন্তু মোটামুটি গুছিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু আপনার ইলেকট্রিক ফ্লাক্স আর রাইস কুকারটা রেখেছি। এইভাবেই কিন্তু রান্নাঘরটা গুছিয়েছি, কারণ রান্নাঘরটা অনেক বেশি ছোট, আর ছোট রান্নাঘর গোছানো কিন্তু অনেক বেশি কষ্টের। তো এখানে উপরের র্যাকগুলোতেও আমি অনেক ধরনের বক্স যেগুলো আছে রান্নার কাজের প্রয়োজনীয় সেগুলো রেখে দিয়েছিলাম। এরপরে সামনের এটা ছিল আমার বেসিং এরিয়া। তো সামনের বেসিং এরিয়াটাও কিন্তু একেবারেই একটা সাইডে, মানে ওয়াশরুমের সাইডে, যেহেতু বাসার ওয়াশরুম কিন্তু দুইটা।
তো যাই হোক, আমার বাসাটা ছিল এইরকমই। এরপর সন্ধ্যায় কিন্তু নূরকে নিয়ে আমি একটু ডক্টরের কাছে গিয়েছিলাম। নূরের অনেক দিন ধরে দাঁতে ব্যথার কথা বলছিল,
মাড়ির সাইড থেকে একটু ঘা হয়ে গিয়েছে আর দাঁতও একটু পোকায় খেয়ে নিয়েছে। তো যাই হোক, এখানে নূরের বাবাকে নিয়ে আর নূর আর আমি তিনজন মিলে আজকে ডেন্টালের কাছে চলে এসেছিলাম। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্টস একটা শেয়ার করে যাবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। যে দাঁতটা পোকায় খেয়েছে সেই দাঁতটা পুটিং করার জন্য অনেক চেষ্টা করেছিলাম, তো নূরকে কোনোভাবেই রাজি করতে পারছিলাম না, এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল। ছোট মানুষ তো, আসলে এটা আসলে ওর জন্য খুবই কষ্টকর বিষয়। তো যাই হোক, আমি এই সাইড থেকে একটু ভিডিও করছিলাম, ওর বাবা ওকে একটু ধরে কাজটা সেরে নিচ্ছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।